আজকে আমরা কথা বলবো পার্বত্য চট্টগ্রাম চুক্তি নিয়ে। একটা চুক্তি যা একসময় ছিল শান্তির প্রতীক, সেটার আটাশ বছর পূর্ণ হল। কিন্তু এই পূর্তিটা কি উদযাপনের, নাকি গভীর হতাশার? কেন একটা ঐতিহাসিক চুক্তি শুধু প্রতিশ্রুতির পাহাড় হয়ে রইল, আর এর সমাধানই বা কি? চলুন আজ আমরা এই বিষয়টার গভীরে যাই। শুরুতেই চলুন জনসংহতি সমিতি বা jss এর একটা কথা শুনি। তারা বলছে, খালি প্রতিশ্রুতি দিয়ে প্রক্রিয়াটিকে থামিয়ে রাখা হয়েছে। এই একটা কথাই কিন্তু সব বলে দিচ্ছে, তাই না? যে আশা নিয়ে চুক্তিটা হয়েছিল আর আজকের যে বাস্তবতা, তার মধ্যে পার্থক্যটা আকাশ পাতাল।
আঠাশ বছর, ভাবা যায়? একটা পুরো প্রজন্ম চলে গেছে এর মধ্যে। যে চুক্তিটা করা হয়েছিল দুই দশকেরও বেশি সময় ধরে চলা এক রক্তক্ষয়ী সংঘাত থামানোর জন্য, এতগুলো বছরে সেটা আসলে পাহাড়ে কতটুকু শান্তি আনতে পারল আর কতটা স্বপ্নই রয়ে গেল, এটাই কিন্তু আসল প্রশ্ন।
দেখুন, উনিশশো সাতানব্বই সালে যখন চুক্তিটা হলো, তখন কিন্তু অনেক আশা ছিল। কিন্তু তারপর কি হলো? একে একে পাঁচটা রাজনৈতিক সরকার এলো, দুটো তত্ত্বাবধায়ক সরকারও এলো গেল। কিন্তু চুক্তির অবস্থা যেই লাউ সেই কদু। আর এর ফলে কি হচ্ছে? পাহাড়ে বিশ্বাস কমার বদলে বাড়ছে অবিশ্বাস, আর সংঘাত কমার বদলে বাড়ছে উত্তেজনা। আচ্ছা, তাহলে আসল সমস্যাটা ঠিক কোথায়? কেন এই চুক্তিটার এত বড় একটা অংশ শুধু কাগজেই রয়ে গেল? চলুন একটু ভেঙে দেখি কোন কোন প্রতিশ্রুতিগুলো আসলে পূরণই হয়নি আর কেন সেগুলোই পুরো শান্তি প্রক্রিয়াকে আটকে রেখেছে।
এই যে চার্টটা দেখছেন, এটাই কিন্তু পুরো গল্পের সারমর্ম। চিন্তা করুন, চুক্তি তিন ভাগের প্রায় দুই ভাগই, মানে সাতষট্টি শতাংশ এখনও বাস্তবায়নই হয়নি। এই সংখ্যাটাই তো বলে দেয় যে সমস্যাটা আসলে কতটা গভীরে প্রথিত।
তো কোন কোন জরুরি বিষয়গুলো আটকে আছে? প্রথম এবং সবচেয়ে বড় যে সমস্যা, সেটা হলো ভূমি বিরোধ নিষ্পত্তি। এটাই কিন্তু পাহাড়ের মূল সংঘাতের কারণ। এরপর দেখুন, স্থানীয় বাসিন্দাদের নিয়ে একটা আলাদা পুলিশ বাহিনী গড়ার কথা ছিল, সেটাও হয়নি। আঞ্চলিক পরিষদের হাতে প্রশাসনিক ক্ষমতা দেওয়ার কথা ছিল, ওটাও আটকে আছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, ওই অঞ্চলের উপজাতি অধ্যুষিত যে বৈশিষ্ট্য, সেটা রক্ষা করার যে প্রতিশ্রুতি, সেটাও কিন্তু পুরোপুরি বাস্তবায়িত হয়নি। আচ্ছা, এই যে আমরা ভূমি বিরোধের কথা বললাম, এটা সমাধানের জন্য কিন্তু একটা ভূমি কমিশন গঠন করা হয়েছিল। এটাকে বলা যেতে পারে পুরো চুক্তির হার্ট বা কেন্দ্রবিন্দু। এর কাজই ছিল এই জটিল জমিজমার সমস্যাগুলো মিটিয়ে দেওয়া। কিন্তু আসল কথা হলো, এই কমিশনটাই ঠিকমতো কাজ করতে পারছে না। ফলে কি হচ্ছে? উত্তেজনা তো কমেইনি, বরং দিন দিন আরও বাড়ছে। আর এটাই এখনকার অশান্তির একটা মূল কারণ।
আর এই যে কমিশন কাজ করছে না, এর ফল কারা ভোগ করছে? এক লাখেরও বেশি মানুষ। এরা শরণার্থী, এরা অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত। বছরের পর বছর ধরে তারা নিজেদের জমিতে ফিরতে পারছে না। এই সংখ্যাটা কিন্তু শুধু একটা ডেটা নয়, এটা আমাদের মনে করিয়ে দেয় যে এটা শুধু একটা রাজনৈতিক সমস্যা না, এটা একটা মারাত্মক মানবিক সংকট।
তো এই যে চুক্তিটা বাস্তবায়ন হচ্ছে না, এর ফলে কি হয়েছে জানেন? পাহাড়ে এখন দুইটা পক্ষ তৈরি হয়ে গেছে, যারা একদম বিপরীত মেরুতে অবস্থান করছে। তাদের দাবি দাওয়াগুলো পুরোপুরি আলাদা। চলুন দেখি তারা আসলে কি বলছে। দেখুন, একদিকে আছে জনসংহতি সমিতি বা jss. তারা বলছে নাইনটিন নাইনটি সেভেনের যে মূল চুক্তি, সেটার চুলচেরা বাস্তবায়ন করতে হবে, কোনো ছাড়াছাড়ি নেই। আর ঠিক তার উল্টো দিকে আছে parbotto chittagong নাগরিক পরিষদ বা পিসিএনপি। তাদের কথা হলো এই চুক্তিটাই অসাংবিধানিক, এটাকে হয় বাতিল করতে হবে, না হলে সংশোধন করতে হবে। মানে বুঝতেই পারছেন পরিস্থিতিটা কতটা জটিল। jss এর দিক থেকে যদি ভাবেন, তাদের কথাটা কিন্তু খুবই পরিষ্কার, কারণ তারাই তো চুক্তিতে সই করেছিল। তাদের বক্তব্য হল, শান্তি যদি চান তাহলে চুক্তির হান্ড্রেড পার্সেন্ট বাস্তবায়ন করতে হবে, এর কোনো বিকল্প নেই। আর তাদের মূল অভিযোগটা হল, যে সরকারি ক্ষমতায় আসুক না কেন, কারোরই আসলে এটা বাস্তবায়নের সত্যিকারের ইচ্ছাটা ছিল না।
এবার চলুন পিসিএনপি এর কথাটা শুনি। তাদের অ্যাঙ্গেলটা কিন্তু আবার একদম অন্যরকম। তারা বলছে সমস্যাটা চুক্তি বাস্তবায়ন না হওয়াতে নয়, সমস্যাটা হলো খোদ চুক্তিটাতেই। তাদের মতে এই চুক্তিটা নাকি অসাংবিধানিক এবং এটা পাহাড়ের সব নাগরিকের জন্য সমান অধিকার নিশ্চিত করে না। আর তাই তারা শুধু চুক্তির সংশোধনই চায় না, জাতীয় নিরাপত্তার কথা বলে তুলে নেওয়া নিরাপত্তা ক্যাম্পগুলো ফিরিয়ে আনার দাবি করছে।
তো এরকম একটা জটিল পরিস্থিতিতে দাঁড়িয়ে প্রশ্ন আসে, তাহলে সামনে এগোনোর পথটা কি? বিশেষ করে সামনে যখন নির্বাচন, তখন রাজনৈতিক দলগুলোর উপর কিন্তু একটা চাপ তৈরি হচ্ছে এই অচলাবস্থাটা ভাঙার জন্য।
আর এই চাপটা কারা দিচ্ছে? মূলত সিভিল সোসাইটি বা নাগরিক সমাজের সংগঠনগুলো। তারা এখন একটা বড় দাবি তুলেছে। তারা বলছে, সামনে যে নির্বাচন আসছে, প্রত্যেকটা রাজনৈতিক দলকে তাদের নির্বাচনী ইশতেহারে পরিষ্কার করে বলতে হবে যে তারা এই চুক্তি নিয়ে কি করবে। মানে এবার আর ফাঁকা বুলি নয়, একদম সুস্পষ্ট একটা প্রতিশ্রুতি চাই।
এবং তারা শুধু দাবি করছে না, সমাধানের জন্য একটা রোডম্যাপও দিয়েছে। দেখুন, তিনটা সহজ স্টেপ। স্টেপ ওয়ান, সব দলের নির্বাচনী ইশতেহারে এই চুক্তি বাস্তবায়নের কথা থাকতেই হবে। স্টেপ টু, সবাইকে নিয়ে একটা জাতীয় সংলাপ করতে হবে, যাতে একটা ঐক্যমত্যে পৌঁছানো যায়। আর ফাইনালি স্টেপ থ্রি, সরকারে আসার পর চুক্তিটা কিভাবে বাস্তবায়ন করা হবে তার একটা দৃশ্যমান এবং কার্যকর রোডম্যাপ ঘোষণা করতে হবে।
তাহলে সব মিলিয়ে কি দাঁড়ালো? আঠাশ বছর পার হয়ে গেছে, কিন্তু parbotto chittagong এখনও একটা ঐতিহাসিক প্রতিশ্রুতি আর এক কঠিন বাস্তবতার মাঝে আটকে আছে। চুক্তি সই হয়েছে ঠিকই, কিন্তু সত্যিকারের শান্তিটা এখনও যেন অনেক দূরের পথ।
শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু এখানেই এসে থামে। যে অঞ্চলে বিভেদ এত গভীর, যেখানে দুটো পক্ষ একদম দুই মেরুতে দাঁড়িয়ে, সেখানে পাহাড়ে স্থায়ী শান্তি আনার আসল রাস্তাটা ঠিক কোনটা? এই প্রশ্নের উত্তর খুঁজে বের করাটাই হয়তো এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ।